হ্যালো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তো জন্মাষ্টমী, আমিও গোপাল পুজো, লোকনাথ বাবার পুজো করব। তো তোমাদেরকেও আমি সব দেখাবো যে আমার ঠাকুর গোছানো হয়ে গেছে, তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। আমি ঠাকুরকে সাজিয়ে ফেলেছি, সাজানো হয়ে গেছে। সামনে প্যাকেটটাকে রেখে দিয়েছি, দেখাবো কি করে। এই যে দেখো, ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি, আলপনা দেওয়া হয়ে গেছে, যে ফল এনে রেখে দিয়েছি। মা এদিকে মনা সুজি করে ঠাকুরের রেখেছে। এইখানে লুচি ঠাকুরকে করা হয়ে গেছে মনে হচ্ছে। এই যে দেখি এখন মা কি করছে ওই ঘরে গিয়ে। পায়েস হয়ে গেছে? এই পায়েসটা হয়ে গেছে। আয় চলে আয়, ঘরে যা। আমার ঘরে আর পিয়ালির ঘরে, দু ঘরে আমাদের পুজো হয়। মা একসাথেই সব ঠাকুরের ভোগ করে দেয়, আলাদা আলাদা করে নিয়ে আমরা সব চলে যাই। এই যে পিয়ালি নিয়ে যাচ্ছে।
এখনো পরে নিয়ে যাবো, আগে একটুখানি সাজিয়ে দিই, তারপর নিয়ে যাবো।
আচ্ছা, একটু পরে নিয়ে যাবে, ঠিক আছে।
আগে একটু ঠিক করে ডেকোরেশনটা করে দিই ফুলে টুলে। লুচিটা সুজিটা হয়ে গেছে, দেখেছি?
হ্যাঁ দেখিয়েছি, আচ্ছা দেখিয়েছি।
চ আয় দেখাচ্ছি।
যাই, এটা পিয়ালির ঘরে যাচ্ছি। একটা আলোটা একটু জ্বেলেছিস?
জানলাটা একটু পরে খুলছি।
পিয়ালির ঘরেও গোপাল পুজো হবে, আমাদের পাশাপাশি ঘর। এই যে গোপালকে সাজানো হয়ে গেছে। এখন সব আমার ঘরেই আছে, আমি ও ঘর থেকে সব ফল কাটবো, তারপর আবার এই ঘরে সব আনা হবে। ঠাকুরকে সাজানো হয়ে যাওয়ার পর আমার নিজের ঘরকেও সাজানো, মানে চাদর পেতে পরিষ্কার করা সব হয়ে গেছে। বন্ধুরা দেখো, আমি সব গুছিয়ে সব পরিষ্কার করে ফেলেছি, সবটাই পরিষ্কার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর মা এখন সব ঠাকুরের সব ভোগ তৈরি করছে, এনে রাখবো, তারপর পুজো করব। ঠাকুরের
ঠাকুরের মালপো হচ্ছে, এবার তারপর তাল ফুলুরি হবে,
তাহলে ফুলের যে মা মাখা হয়ে গেছে,
হ্যাঁ, এই ঠাকুরের জন্য হচ্ছে।
রেডি করে রেখেছে। তারপর
আলু ভাজাটা হবে তারপর না মা?
আলু ভাজা তারপর হবে, লাস্টে হবে আলু ভাজাটা। নিয়ে চলে যাবো ওটা ধরে।
এই যে
হ্যাঁ রে, না না গোটাটা নিয়ে চলে যাবো। খাবি?
হ্যাঁ,
আর তালের ফুলুরি আরম্ভ হয়ে গেছে।
তালপুরিটা হয়ে গেছে। দিদি ঠাকুরের কাজ করছিল তো, তাই জন্য আর দেখাতে পারিনি। এসে ওকে তাড়াতাড়ি করে ডাকলাম দিদি যে ভাজা।
হ্যাঁ, লুচি পায়েস মালপো সব হয়ে গেছে, তালফুলুরি হয়ে গেছে,
আর এই আলুটা ভাজা হবে, ব্যাস হয়ে যাবে।
মালপোটাও ঠাকুরের হয়ে গেছে।
মালপোটা হয়ে গেছে না মা?
হ্যাঁ হ্যাঁ,
মালপোটা ওই যে ওইদিকে আছে।
হ্যাঁ, এই তো মালপোটা ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। হয়ে গেছে বন্ধুরা, সব ঠাকুরকে প্রসাদ লাগিয়ে দিয়েছি, এখনও পুজো আরম্ভ করিনি। জামা কাপড় পরিয়ে এবার ওই মা, মিমি, পূজা সব বসে আছে।
হ্যাঁ, ঠাকুর বইটা পড়বো।
হ্যাঁ, ঠাকুরের বই পড়বে মা, আমি শাড়িটা পরে রেডি হয়ে নিচ্ছি।
ব্রজবালক নাম রাখে ঠাকুরও রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, মণিচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা গোবিন্দিনী, পূজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে বহুল বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ ধ্যানেতে জানিয়া, কুম্ভমুনি নাম রাখে দেবচক্র পাণি, বনমালী নাম রাখে বনের হরিণ, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজমিল নাম রাখে দেব নারায়ণ, পুরন্দন রাখে নাম দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। কথা করিব কীর্তন, মহাযোগী লোকনাথ নামটি ধারায়, যে নামের গুণে সর্বজীব ত্রাণ পায়, সদাশিব তুল্য তিনি অতি দয়াবান, স্মরণে পরম গতি করেন প্রদান, যে ডাকে তাহারে তার পাপ দূরে যায়, অজ্ঞানতা দূরে যায় তার করুণায়, এসো ভাই ধরি তার যুগল চরণ, অবশ্য সার্থক হবে মানব জনম। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মা লোক, জয় মা লোকনাথায় নমঃ, মহাদেবায় নমঃ, শিবায় নমঃ।
হাওয়া দিচ্ছে, পর্দাটা টেনে দাও।
মানে দরজাটা দিয়ে দিন। 24 পরগনা গ্রাম পশ্চিমবঙ্গতে, 84 চাকলা গ্রাম মহাকুমা বারাসাতে, শ্রীরাম নারায়ণ ঘোষাল তথায় বসিল, শ্রীকর্মলা তার ভগবতী সতী।
ওই দিকটা দিতে হবে জানিস তারে। ডাক্তার এটা না, দরজা খুলে দে, দরজা খুলে দে। ওটা নিচ্ছে না, আর হাত নিতে না।
পুজো করতে বসেছো?
হ্যাঁ বসে আসো, বসবে না?
আচ্ছা করো, এর স্থির থাকবে না।
দিইনি, জেঠু বেরোচ্ছে তো তাই। পিয়ালিকে ডাক না। পিয়ালি
বাবু 7টা বাজে।
ও
দে, কাঁসারটা দে।
আমি ওটা সাজাই।
হরি নাম বিনে রে ভাই মোকো গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রা, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দ। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় আবদ্ধ হয়ে বৃক্ষ সম হনু।
ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ।
বন্ধ করে রাখো।
হ্যাঁ? জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ধুনোটা কাকিমা ওই ঘরে করে দাও।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
পূজা দিকটা যাবি?
হরে কৃষ্ণ হরে।
এটা পা দিস না যেন, নিচে নিচে।
ঠিক আছে। কৃষ্ণ নাচে, তুমিও নাচো।
কিছু কাকে বললি রাখো?
তাহলে রাখতে মা।
কাকে বললি বাপিকে? হ্যাঁ, প্রণাম কর, প্রণাম করে চুল বাঁধতে যা।
কোথায় যাবে চুল বেঁধে?
ওর বরের নাকটা মিলে যাবে, আমার বরের জন্য নাক বড় মিলে যাবে।
না।
আরে যা 15।
একটুখানি বলেছিলাম, কত কষ্ট।
ও করছে। বন্ধুরা, পুজো শেষ হয়ে গেল, মা লুচি করছে, একটু লুচি খাবো।
হ্যাঁ, তো ভাত খাওয়া হয়েছে, ওরা ভাত খেয়ে নিয়েছে।
বাপিরা তো খেয়েছে মা।
বউকে দেবো, আমাকে দেবো, বুবুকে একটু দেবো, নিজে দুটো খাবো।
একটু জল খেলাম পুজো করে, এইবার লুচি খাবো।
হরে কৃষ্ণ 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 হরে হরে। জন্মাষ্টমীর দিন আজকে সকাল থেকে ছিলাম না, রাত্রিবেলায় একদম ভিডিও লাস্টের দিকে চলে এসেছি। আর এই প্রসাদ নিয়ে বসে পড়েছি, মালপো খাচ্ছি, তালের বড়া আছে, আপেল আছে, হালুয়া আছে। জন্মাষ্টমীর লুচি পায়েস একটু বাদে খাবো।
লুচি পায়েস দিইনি,
সকাল থেকে ছিলাম না, কারণ বন্ধুরা আজকে তো দোকান খোলা ছিল, আর পুজোর সময় দোকান বন্ধ করা যাবে না, তাই জন্মাষ্টমীতে আমার ছুটি নেই, আমি তো সরকারি কাজ করি না, তাই দোকান থেকে ফিরলাম, প্রসাদ খাচ্ছি। এইবার রাত্রিবেলায় কি করেছো? খিচুড়ি ভোগ করেছো তো?
হ্যাঁ, খিচুড়ি করেছি।
খিচুড়ি করেছো, আর কি তেলে ভাজা?
হ্যাঁ, বেগুনি করেছি আর আলু ভাতে।
বাহ। তো আজকের ভিডিওটা সবাই মিলে দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, good night, tata, Hare Krishna.
Tata.